শ্রী বিষ্ণু বলছেন, বৃষোৎসর্গ না করলে শ্রাদ্ধের ফল পাওয়া যায় না। গরুড় বললেন, বৃষ দান করলে কি ফল হয়? বিষ্ণু বললেন, এই বিষয়ে একটি গল্প বলি শোনো। বিবাদ নগরে এক ধার্মিক রাজা বাস করতেন, তার নাম বীরবাহন। মৃগয়ার উদ্দেশ্যে তিনি একদিন অরণ্যে প্রবেশ করলেন। বনের এদিক ওদিক ঘুরতে ঘুরতে তিনি এসে দাঁড়ালেন বশিষ্ঠ মুনির আশ্রমে। তার দর্শন লাভের আশায় রাজার মন উদ্গ্রীব হল। তিনি আশ্রমে প্রবেশ করলেন। অবনত মস্তকে করজোড়ে মুনিকে প্রণাম জানালেন। তারপর জিজ্ঞাসা করলেন, আমি ধর্ম অনুসরণ করে বহু কাজ করেছি, তবু যমতাড়না আমাকে অশান্ত করে তুলেছে। কিভাবে এই যমতাড়না থেকে মুক্তি পাবো বলুন? বশিষ্ঠ মুনি বললেন, বৃষোৎসর্গ শ্রাদ্ধ করো তোমার মৃত পিতামাতার উদ্দেশ্যে, এর প্রভাবে প্রেতত্ব নাশ হবে। একটি বৃষের ডান পাঁজরায় ত্রিশূল চিহ্ন ও বাম পাঁজরায় চক্র চিহ্ন এঁকে মৃতের উদ্দেশ্যে দান করবে, তাতে যম তাড়না থেকে মুক্তি পাবে। আর একটি উপাখ্যান বলছি শোনো। ত্রেতা যুগে এক নির্লোভ ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। তিনি একদা কুশ সংগ্রহের নিমিত্ত বনে গিয়েছিলেন। আচমকা চারজন পুরুষ তাকে আক্রমণ করল। তিনি বিমানযোগে আকাশপথে উড়ে চললেন। তারপর এক সময় এসে থামলেন। সেখানকার মানুষের চেহারা দেখে ব্রাহ্মণ অবাক হলেন। কেউ কেউ রোগা, কেউ কেউ মোটা সোটা, ভীষণ নোংরা জামা কাপড় তাদের পরনে, কেউ কেউ দামি অলঙ্কারও পরেছে, আবার কেউ সুন্দর। চারজন পুরুষ সেই ব্রাহ্মণকে নিয়ে প্রবেশ করল মস্ত বড় এক প্রাসাদে। সেখানে সোনার সিংহাসন, রাজা বসে আছেন সোনার মুকুট পরে, গলায় মণিমাণিক্য। তাকে ঘিরে কয়েকজন অনুচর, কেউ আবার রাজাকে চামর দোলাচ্ছে। ব্রাহ্মণকে দেখেই সে রাজা সিংহাসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তারপর অসুরদের বললেন, এই ব্রাহ্মণ যেখানে ছিল সেখানে ফিরিয়ে দিয়ে এসো। রাজার ব্যবহার দেখে ব্রাহ্মণ একেবারে থ বনে গেলেন। রাজা তখন বিনীত কণ্ঠে বললেন, আমার অপরাধ মার্জনা করুন। আপনার দর্শন অভিলাষী ছিলাম আমি, তাই আমার আদেশে আমার দূতেরা আপনাকে এখানে নিয়ে এসেছে। এখন আমার লোকেরা আপনার জায়গায় ফিরিয়ে দিয়ে আসবে। ব্রাহ্মণ আরও বিস্মিত হলেন। মন্ত্রী বললেন, এই রাজা গত জন্মে বিশ্বম্ভর নামে এক বণিক ছিলেন। বিরাজনগরে রাজা বাস করতেন। সেখানে ছিল ব্রাহ্মণদের বাস। বণিক তার অর্জিত অর্থের বেশিরভাগটাই ব্রাহ্মণদের সেবায় খরচ করতেন। একসময় বিশ্বম্ভর তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন। বহু তীর্থস্থান ঘুরলেন। এবার বাড়ি ফেরার পালা। পথে লোমশ মুনির সঙ্গে দেখা। মুনি নতমস্তকে প্রণাম করে বণিক জানতে চাইলেন, হে মুনি, আমি বহু তীর্থস্থান দর্শন করলাম, ভ্রমণ করলাম বহু পথ, কিন্তু বিষয় আশয়ের প্রতি আমার আসক্তি নিবৃত্ত হলো না। আপনি দয়া করে আমাকে সেই উপায় বলে দিন যার ফলে আমি বিষয় তৃষ্ণা থেকে মুক্তি পাব। লোমশ মুনি বললেন, দান ধ্যান করতে হবে, দেব দ্বিজে ভক্তি প্রদর্শন করো, তাতে বিষয় আসক্তি নষ্ট হবে। যাও, পুষ্পক তীর্থে বিষোৎসর্গ করে সব তীর্থ দর্শনের ফল লাভ করো। মুনির বাক্য মাথায় নিয়ে বণিক এলেন পুষ্করে।
সেখানে নিষ্ঠার সঙ্গে বৃষ দান করে যজ্ঞ করলেন। এরপর একদিন তার মৃত্যু হলো। তিনি দিব্য বিমানে চড়ে স্বর্গে গেলেন। স্বর্গসুখ ভোগ করে পরে রাজপুত্র হয়ে জন্মালেন। তখন তার নাম হলো বীর পঞ্চানন, যাকে আপনি সামনে দেখছেন। ব্রাহ্মণ জানতে চাইলেন, পথে আস্তে আস্তে নানা ধরনের মানুষ দেখলাম, এর কারণ কি? মন্ত্রী বললেন, দেবতাদের মতো দেখতে যাদের, তারা বৃষোৎসর্গে সাহায্য করেছিল, আর যারা মোটাসোটা তারা দূরে দাঁড়িয়ে দেখছিল। বিস্মিত হয়ে ব্রাহ্মণ স্বস্থানে ফিরে গেলেন। মহামুনি বশিষ্ঠের কাছ থেকে বিদায় নিয়ে রাজা বীরবাহন এলেন মথুরায়। সেখানে বৃষোৎসর্গ যজ্ঞ করলেন। এবার এলেন নিজের রাজ্যে। যথাসময়ে ওই রাজার মৃত্যু হলো। যমরাজেরা তাকে নিয়ে চলল। পথে দেখা হলো স্বয়ং ধর্মরাজের সঙ্গে। তিনি রাজাকে প্রণাম করলেন। তার আদেশে যমদূতরা রাজাকে স্বর্গে নিয়ে গেলেন। রাজা বীরবাহন জানতে চাইলেন, তাকে কেন ধর্মরাজ প্রণাম করলেন, কেনই বা তাকে স্বর্গে পাঠানো হলো? ধর্মরাজ বললেন, হে রাজন, আপনি মহাত্মা, আপনি এমন বড় পুণ্য কাজ করেছেন, ফলে আপনার স্বর্গবাস হলো। বৃষোৎসর্গ করে আপনি সেই পুণ্য অর্জন করেছেন। এমন পুণ্য কাজ আর একটিও নেই। রাজা বীরবাহনকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হলো না। বৃষযজ্ঞের ফলে তিনি স্বর্গে গেলেন।